তো বৌমার ডেট হয়ে গেছে, ইমিডিয়েটলি ডেট করলো ডাক্তারে। তো আমি কাজ থেকে বাড়িতে এসে নিয়ে চলে এলাম। দেখা যাক ঈশ্বর কী করেন, যাই হোক ভালো হোক, যেই আসুক ভালো থাকুক, মা বাচ্চা দুজনে যেন ভালো থাকুক।
রেগে যেত খাটে বসে বসে।
একদিন
শানু তো বাড়ি চলে যায়।
একদিন শানু এসেছিল, শানু এসে একটা পেয়ারা, শানু এসেছিল, একটা পেয়ারা পেরেছিল, শানু ওটা যা দিয়েছিল, সেখানে পেয়ারাগুলো খাইয়ে সব বাড়ি নিয়ে আসলো।
নিয়ে গেছে?
তোর বাবা বলছে এখানে টাকা দিয়ে বসবি।
বাচ্চা বাবাকে আসুন, দেখতে পাওয়া যাচ্ছে না, সামনে আসুন।
সিস্টার, মা সুস্থ আছে তো?
ঠিক আছে,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
সুস্থ আছে তো বাচ্চাটা?
আমি দেখতে পাচ্ছি না সিস্টারটার কথা। বাচ্চা ডাক্তার আসছে, আমাদের এখানে যিনি আছে উনি দেখে নিচ্ছে।
তুমি কি করছো মামা? তোমার নাম আমি দেখো, খোঁজো খোঁজো খোঁজো।
হ্যাঁ? না না, এ দারুণ পরিষ্কার হবে। আমাদের রিয়ার মতন গায়ে রং হবে মনে হয়, রিয়ার থেকেও বেশি মনে হয়। হ্যাঁ, হ্যাঁ, মনার মতো না।
মনার মতন দেখবা, মনার মতন।
তো আমার ভাইজি এসছেন, সুস্থ এসছেন। আমার বৌমা, আমার ভাইজি সবাই সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। যা ঈশ্বরের কাছে যা চেয়েছিলাম তাই হয়েছে, যে যাই হোক যেন সুস্থভাবে আসে, সুস্থ এসছে, ভালো আছে, এটাই আমরা সন্তুষ্ট।
যা আবার তা তো হয়েছে, এতে আমরা সন্তুষ্ট যে আমাদের একটা ভাইজি এসছে, তার জন্যে আমরা খুবই আনন্দিত।
যাস নাই?
আমাকে নিতে পারবি, চল নিয়ে
দুজন দুজন করে।
এ আমার কাছে একটু দে বাবা, এ আমার কাছে একটু দে শোনা। এবার
স্যানিটাইজার নিবি, এত এই যে নিবি।
ভালো করে দেখ, আমার দিকে তাকা, এরকম সুন্দর করে হাতে তাড়াগুলো করবে।
তোমার শরীর ঠিক আছে?
আরে সুন্দর হয়েছে বাবা।
সুন্দরী শাশুড়ি হয়েছে না?
হুম।
ঠাম্মা কই ঠাম্মা?
আমি দিচ্ছি দাও, আমাকে আবার সরে নিয়ে যাও দিচ্ছি।
বসো না, আসো।
বৌদি চিপো। হ্যাঁ
শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা।
দেখো আস্তে।
কাঁদছে কাঁদছে, কান্না করছে, কান্না করছে, কান্না করছে। এ তিতলি, ये तो तू গেলি সে তো কে তো আর কেউ ভালোবাসে না।
ওকে কে জামা পরিয়েছে?
তিতলিকে আর কেউ ভালোবাসে
দাদা জামা পরেছে প্রথমে। দাদা
না। না, ওদেরকে পাঠিয়ে দিই, ওই টিমটাকে ঢুকাই, ওদের টাকা নিয়ে।
অনন্যা হসপিটাল হয়েছে, নামও অনন্যা।
বলছে অনন্যা হসপিটাল হয়েছে তো, তাহলে ওর নাম রেখে দাও অনন্যা। কে বলছে?
হ্যাঁ, অনন্যার নামটা ভালো তো, ভালো তো অনন্যা।
আর বলছে অনন্যা হসপিটাল হয়েছে, তাহলে ওর নাম অনন্যাই রাখো।
অনন্যার নামটা ভালো তো।
বলে একটা ওই যে এইগুলো দুটো, এইটা নিল, এটাতে পেচ্ছাপ করবে না বৌদি, এটার উপরে তুলে নেবো, নিয়ে এসছো?
তুমি কখন আইছো?
আমি সকালে আসছি।
না, দাদা বললো কি নিয়ে যাও,
যদি লাগে বাবা বললো নিয়ে যাও,
নিয়ে যাও, ওই জন্য নিয়ে এলাম। না আমি বলছিলাম তাহলে ঘরে রেখে যাবো। দাদা এই না পিতলের পিতল। বাবা, এই যে এই যে সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে। নিবি।
বেশ, যে হাত দেবে স্যানিটাইজার করবে। বাথরুমে একটা লকটা ইয়ে।
শাশুড়ি মা, হ্যাঁ, আমার এক নতুন শাশুড়ি মা, আর তোমাদের দরকার নাই।
তোমরা এখন কেটে পড়ো। এখন এই মা থাকলেই হবে আমাদের, না শোনা?
লাগাই দিছে সেরকম হইছে।
চুল হবে মাথাতে, তিতলির মতন চুল কম,
তিতলির মতন যেন না হয়, তিতলির মতন যেন না হয়।
এও ভালো না গো, আমাকে এও সুন্দর না শোনা।
তোকে কেউ ভালোবাসবে না, আর কেউ ভালোবাসবে না। আর আমাকে তো ভালোবাসবে না অনেকদিন আগে থেকে।
তুমি আগের মতনই ভালোবাসা পাবা শোনা। বনি হয়েছে তো কি হয়েছে না, সবাই খুশি। নে ভাই, এটা তুই নে।
আব্বা
আব্বা আব্বা আব্বা,
এই যে শোনো, বাবার বলে যাও, বাবার বলে যাও না।
দেখ রে, তোকে নিচে আর করলে দেখ, নিচে আয়। হ্যাঁ, তোকে নিচে আয়।
আমি বড় হয়ে গেছি।
কই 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 নিচে আয়, বুনিকে নিচে দেখ, বুনিকে নিচে দেখ, বুনুকে নিচে দেখ।
সকালবেলা ভিডিও কল করছে, দেখছি।
এতে দিলি তো মনে মনে রাগ হচ্ছে, মনে মনে রাগ হচ্ছে। হ্যাঁ,
বুড়ি চাপবে, আমি তো বড় হয়ে গেছি এখন।
তো তাড়াতাড়ি বাড়ি চল, ভিডিও বানাবো না আমরা? হ্যাঁ, কি করো? হ্যাঁ, ডিসকাস হয়ে গেছে। এই দেখো চলুন বাড়িতে, মা নিয়ে যা, বাড়ি যাচ্ছি। চলে এলাম বাড়িতে।
বেবি কই বেবি?
বাড়িতে বাড়িতে বাড়ি চলে এলাম আমরা। আসো। তো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করেছিলাম যে যেই আসুক সুস্থ আসুক, মা বাচ্চা যেন সুস্থ থাকে, ব্যাস। আর আজকে 4 দিন হলো না, 4 দিন পর 4 দিনের ভিতরে কিন্তু ছুটি দিয়ে দিল, সুস্থভাবে বাড়িতে নিয়ে চলে এলাম। এবার আমাদের যা নিয়মকানুন আছে যে 21 দিন, 21 দিন নাকি আতুর থাকবে, তো 21 দিন পর তারপরে আমাদের সমস্ত কিছু ইয়ে হবে, তারপরে থেকে যাক একটু বাইরে টাইরে বেরোতে পারবে। এখন এই কদিন আর বাইরে বেরোনো যাবে না, তাই না?
পালালাম।
হ্যাঁ
তখন কই পালাবি? কি তারপর কি আমি সবসময় নেব, আমি এখন পালাম, একটু খেলতে পারলাম না, আমি একটু যেতে পারলাম না, বুনুকে ধরতে ধরতে।
বুঝলি, তোকে ই করতে হবে কিন্তু এই, হ্যাঁ এই বুনুকে তোর আমাদেরকে দিয়ে দিতে হবে।
ওরে বুনুকে মানুষ করবে।
না, আমার বুনু।
কেন না? না, তুই তো আমাদেরই আছিস, ঠিক আছে?
দিয়ে দেবো কাকে, সবই তো তোমাদের, বলতে পারো না।
হ্যাঁ, তো তুই এক কাজ করবি, আজ থেকে তুই অন্য জায়গায় ঘুমাবি, তোর বুনি আমাদের কাছে ঘুমাবে, ঠিক আছে?
না, আমিও বুনুর সাথে ঘুমাবো।
মাইমা তাহলে আমরা নিয়ে ঘরে চলো।
এই দেখো হাসছে বাবা,
ঘরে ঢুকতে ঢুকতে আসে
হাসি দিচ্ছে।
মা এসে, মা লক্ষ্মী মা এসছে আমার। চলো।